উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের থেকে একটা কমেন্ট আমি প্রচুর পেয়েছি। কমেন্টটা হলো, ইংলিশে যদি আমরা ফেল করি তাহলে কি আমাদের সব সাবজেক্টে আবার পরীক্ষা দিতে হবে? এই কমেন্টটা আমি প্রচুর পেয়েছি। তবে আমি এর আগে একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, যদিও শুধুমাত্র ইংলিশ দিয়ে বলিনি, কিন্তু কোন সাবজেক্টে ফেল করলে বা কটা সাবজেক্টে ফেল করলে কাদেরকে সাপ্লিমেন্টারি দিতে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে করেছি। তো তোমাদের একটা সমস্যা হলো কি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো না, যে কারণে একই কমেন্ট আবার তোমরা করো। তো তোমরা যখন কমেন্ট করো তখন আমার মনে হয় তোমরা একটা চাপ টেনশনে থাকো, বিষয়গুলি যদি না জানতে পারো। তাই তোমাদেরকে জানানোটাও আমার কর্তব্য বলে আমি মনে করি। তাই আজকে আমি এই বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দেব যে তুমি যদি ইংরেজিতে বা বাংলাতে ফেল করো তাহলে কি তোমাকে সব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, এই বিষয়টি আলোচনা করব। আর সেই সঙ্গে তোমরা প্রচুর কমেন্ট করছো যে স্যার রোল নাম্বার, কেউ বলেছো রেজিস্ট্রেশন নাম্বার, কেউ বলেছো যে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারে আমি ভুল করেছি, তাহলে কি আমার কি হবে, এই নিয়েও আমি একটা ভিডিও তোমাদেরকে করেছি, কিন্তু তোমরা ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখছো না, যে কারণে তোমাদের এই সমস্যা হচ্ছে, তোমরা আবারও কমেন্ট করছো। তো তোমাদের বলবো এই বিষয়টি জানার জন্য তোমরা আমার চ্যানেলে দেখবে, খুব বেশি না, দুটো তিনটে ভিডিওর আগে হবে, এই বিষয়ে অনেক আলোচনা আমি করেছি, তাই এই বিষয় নিয়ে আমি আর আলোচনা করতে যাচ্ছি না। আবার কেউ কেউ লিখেছো যে স্যার আমি রোল বা রেজিস্ট্রেশন বা অ্যান্সারের যে সার্কেলগুলি রয়েছে সেখানে মার্ক করতে গিয়ে সামান্য বাইরে বেরিয়ে গেছে, সেক্ষেত্রে কি আমার খাতা বাতিল হবে বা আমার কি কোনো সমস্যা হবে? তবে এই বিষয়টি আমি স্পষ্ট করে বলিনি, তাই আজকে এই বিষয়টিও স্পষ্ট করে বলে দেব। তো প্রথমেই এই বিষয়টি বলি তোমাদের, তোমাদের যে সার্কেলগুলি দেওয়া আছে সেখানে পাশে জায়গা অনেকটাই আছে, কিন্তু উপরে নিচে দেখবে বেশি জায়গা নেই। তো সেই ক্ষেত্রে তোমরা যদি সার্কেলগুলি ফিল আপ করতে গিয়ে সামান্য বেরিয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু যদি এমন হয়ে যায় যে তোমার যে সার্কেলটি করছো তুমি ফিল আপ করছো তার উপরে যে সার্কেল রয়েছে সেই সার্কেলের সঙ্গে যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু তোমার ওই অপশানটি বাতিল হয়ে যাবে বা এটা একটা সমস্যার কারণ হবে। তাই তোমরা এটা সতর্ক থাকবে, সামান্যতম যদি বেরিয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না, কারণ হাত সবার তো আর্টিস্ট হাত নয়, অনেকেই আছে খুব সুন্দরভাবে ফিল আপ করতে পারবে, আবার অনেকের ক্ষেত্রে হয়তো একটু হাত কাঁপলে সাইডে একটু বেরিয়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা মনে রাখবে যেন উপরে বা নিচের যে সার্কেল রয়েছে তার সঙ্গে যুক্ত না হয়ে যায়, তাহলেই কোনো অসুবিধা হবে না।
আর এবারে তোমাদের ইংরেজি বা বাংলাতে যদি তুমি ফেল করো তাহলে কি তোমাকে সব বিষয়ে সাপ্লিমেন্টারি দিতে হবে আবার? এই যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে। তো আমি বিষয়টি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বা শুনে একটু বুঝে নাও, যেন একই কমেন্ট বারবার আমার কাছে আর না আসে। তো প্রথমেই বলি তোমাদের, তোমাদের যে পরীক্ষা, এই পরীক্ষার তিনটে পার্ট। একটা হলো তোমার থার্ড সেমিস্টার, মানে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তিনটে part, third semester, fourth semester আর প্রজেক্ট। তোমাদের এই যে সমস্ত সাবজেক্টগুলিতে কুড়ি প্রজেক্ট আছে, তার তাহলে তোমার আর বাকি থাকছে আশি। এই আশিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, তাহলে চল্লিশ প্লাস চল্লিশ, চল্লিশ মার্কের থার্ড সেমিস্টার, চল্লিশ মার্কের ফোর্থ সেমিস্টার। থার্ড সেমিস্টারে এমসিকিউ, তোমরা এই যে ওএমআর শিটে মাল্টিপল চয়েস উত্তর দিচ্ছ, এটা হলো ফার্স্ট সেমিস্টার। আর ফার্স্ট মানে কি উচ্চ মাধ্যমিকের ফার্স্ট, আর তোমাদের থার্ড সেমিস্টার টোটালের উপরে। আর তোমরা ফোর্থ সেমিস্টারে দেবে বাকি চল্লিশ, সেই চল্লিশ কিন্তু তোমাদের মানে বর্ণনামূলক প্রশ্ন লিখতে হবে। সেখানে এক কথায় প্রশ্নও থাকবে, দুই মার্কের থাকবে, আবার বড় প্রশ্নও থাকবে, সব মিলিয়ে চল্লিশ হবে। তো তোমাদের এই যে থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার কিন্তু আমাদের ফাইনাল নয়, যে কারণে এখানে কোনো সাবজেক্টে তুমি যদি ফেল করো তাতে তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে সেই সাবজেক্টে। এখানে বাংলা, ইংরেজি কম্পালসারি বা তোমার ইলেকটিভ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট, এইটা কোনো ব্যাপার নয়। আমাদের ফাইনাল রেজাল্ট কাউন্ট করা হবে ফোর্থ সাবজেক্টে গিয়ে। যে কারণে তুমি যদি বাংলাতে বারো এর কম পাও, মানে থার্টি পার্সেন্টের কম পাও, তাহলে তোমাকে শুধু বাংলাতেই সাপ্লিমেন্টারি দিতে হবে, সব দিতে হবে না। আবার তুমি যদি ইংরেজিতে বারো এর কম পাও, মানে থার্টি পার্সেন্টের কম পাও, তাহলে তোমাকে শুধুমাত্র ইংরেজিতে সাপ্লিমেন্টারি দিতে হবে। এক্ষেত্রেও তোমাকে তার বদলে যে সব ফেল হয়ে যাবে বা সবগুলি তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে তা নয়। তো আর আদার্স সাবজেক্টগুলি নিয়ে তোমাদের কোনো প্রশ্ন নেই। তো যাই হোক, সাপ্লিমেন্টারি সেই সাবজেক্টটাই দিতে হবে যে সাবজেক্টে তুমি ফেল করবে, শুধুমাত্র সেই সাবজেক্টের উপরে সাপ্লিমেন্টারি দিতে হবে, বাকিগুলির কোনো সাপ্লিমেন্টারি দেওয়া লাগবে না। তো এই ছিল তোমাদের জানার বিষয়, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর এ বিষয়ে যদি আরো বিস্তারিত জানতে চাও তাহলে আমাদের আগের একটা ভিডিও দেওয়া আছে, সেখানে বিস্তারিত আলোচনা করেছি আমি, দেখবে প্রায় আঠাশ বা তিরিশ মিনিটের আলোচনা আছে, সেটা একটু শুনে নেবে, তাহলে তোমাদের আর কোনো সংশয় সমস্যা থাকবে না। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।